সেই মাকে আমরা চোখে দেখতে পারি না। আসসালামু আলাইকুম। এখন সবার ঘরে মা আছে, এখন এই মা ছাড়া আমরাই পৃথিবীতে আসতে পারতাম না। এখন যখন এই মার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এনেছে, এখন এই মা আমাকে দশ মাস দশ দিন পেটে রেখেছেন, এই মা লালন পালন করেছেন, কত বার বহন, কত দুঃখ কষ্ট করেছেন। দশ মাস দশ দিন মায়ের পেটে রয়েছি, লাথি মেরেছি, কত কিছু করেছি, মা আমাকে কত মানে কষ্ট আমার জন্য করেছে। করাবার পরে এই মা ভূমিষ্ঠ হওয়ার পরে মা আমাকে কত আদর, কত স্নেহ, কত মানে কত কিছু পান করাইলো। মায়ের দুধ, হ্যাঁ, মায়ের দুধ আমাকে পান করাইলো। কয়েকটা নাল থেকে আল্লাহ রব্বুল আলামিন ছিদ্র, সূক্ষ্ম ছিদ্র থেকে ওই দুধ আমাকে পান করাইলো। এমন দুধ গরমও না, ঠান্ডাও না, কি সুন্দর আল্লাহ রব্বুল আলামিনের কত হেকমত, কত কৌশল করে ওই মায়ের পেট থেকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা দুধ, এমন একটা জিনিস মধুর চেয়েতেও প্রিয়, যেটায় কোনো রোগ নাই, শোক নাই। আল্লাহ রব্বুল আলামিন ও থেকে রোগ মুক্ত মায়ের দুধ পান করিলে শরীরের রোগ অনেক পাউসে যায়। আল্লাহর কাছাকাছি মা, সেই মা আমাকে কত লালন পালন করেছেন। সেই মা এখন আমরা সেই সবার ঘরেই মা আছে, সেই মাকে আমরা চোখে দেখতে পারি না। কেন দেখতে পারি না? আমরা আমাকে এম এ বিএ পাশ করাইছে, লেখা বাড়াইছে, তারপরে ব্যবসা দেশে বিদেশে কাজের জন্যে, চাকরির জন্যে দেশে। আমি বিয়ে করেছি। বিয়ে করার পর বিয়ে করার পর আমার স্ত্রী, আমার ওয়াইফ বলতেছে, তোমার মা ভালো না, তোমার মা ভালো না, তোমার মা যদি এই জায়গায় থাকে এই বাসায় হেলে আমি থাকবো না, আমি চলে গেলাম, আমি চলে গেলাম। এখন আমার মার জন্যে সে চলে গেল, আমার সংসারটাও ভেঙে গেল। হে M A pass, B A pass, সে কেমন মহিলা। এই আমার ইতি, এই আমার সালাম রইল। সালামু আলাইকুম।